RANNAGHORER HOICHOI চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের রেসিপি macher matha diye badhakopir torkari। চলুন দেখে নেওয়া যাক কিভাবে করি। প্রথমেই বাঁধাকপি ও আলু ধুয়ে নিয়ে প্রেসার কুকারে একটা সিটি দিয়ে নেব ভাপিয়ে নেওয়ার জন্য। আমি একটি মাছের মাথা নিয়ে নিয়েছি, এটাকে আমি নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। মাছের মাথা ভাজার জন্য আমি ওভেনে কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হওয়ার জন্য। তার মধ্যেই আমার একটা সিটি হয়ে গেল, প্রেসার কুকারটা আমি বন্ধ করে দিলাম। কড়াইতে তেল গরম হয়ে গেছে, তাই আমি মাছের মাথা তেলের মধ্যে ছেড়ে দিলাম। উল্টে পাল্টে মাছটাকে আমি ভালো করে ভেজে নিলাম। আমি এখানে আদা বাটা, রসুন বাটা ও পেঁয়াজ কেটে রেখেছি এবং ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে ও দারচিনি রেডি করে রেখেছি। এবার আমি তেলের মধ্যে ফোড়নটা দিয়ে দিয়েছি। একটু নেড়ে নিয়েই আমি পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ লালচে বাদামি করে ভেজে নেওয়ার জন্য। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে আদা ও রসুন বাটা অ্যাড করব। এর মাঝেই আমি খুন্তি দিয়ে মাছের মাথাটা একটু ভেঙে নিচ্ছি। এখন আমি আদা ও রসুন বাটা অ্যাড করলাম। এটাকে আমি একটু খুন্তি দিয়ে নাড়িয়ে দিচ্ছি। দেখো, মাছের মাথা আমি সম্পূর্ণ ভেঙে নিয়েছি। কড়াইতে আমার আদা রসুন একটু কষানো হয়ে গেছে। আমি এরপর নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং জিরে গুঁড়ো পরপর অ্যাড করলাম। এবার একটু অল্প পরিমাণ জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এর থেকে তেল ছাড়া হয়। আমি এখানে একটু টমেটো সস ব্যবহার করছি। আমার বাড়িতে আজ টমেটো ছিল না, তাই আমি সস ব্যবহার করলাম। আপনারা চাইলে টমেটো ব্যবহার করতে পারেন। দেখুন, আমি প্রেসার কুকারটা খুলে নিয়েছি। আমার বাঁধাকপি ও আলু ভাপানো হয়ে গেছে।
বাঁধাকপি ও আলুটা একটু জল ঝরিয়ে রেখেছি। মশলা থেকে একেবারে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি মাছের ভেঙে রাখা মাথাটা দিয়ে দিলাম এবং ভালো করে মশলার সাথে নাড়িয়ে দিয়েছি। এটাকে আমি একটু কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে। আমি এবার বাঁধাকপি ও আলু যোগ করলাম। এটাকে আমি সব মশলার সাথে এবং মাথার সাথে ভালো করে নাড়িয়ে নেব। আমার বাঁধাকপিটার নাড়ানো হয়ে গেছে। আমি এতে এবার সামান্য পরিমাণ জল দেব এবং এটাকে চাপা দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করে নেব, যাতে মশলা ভালো করে এর সাথে মিশে যায়। আমি পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখলাম বাঁধাকপিটা একেবারে রেডি হয়ে গেছে, শুধু একটু জল রয়েছে। জলটাকে মারার জন্য আরও কিছুক্ষণ ওভেনে এটাকে বসিয়ে রাখতে হবে। দেখো, এখন জল একেবারে শুকনো শুকনো হয়ে এসেছে। আমার বাঁধাকপিটা পুরো রেডি হয়ে গেল। এবার আমি এটাকে একটা পাত্রে ঢেলে নেব। বাঁধাকপিতে জল থাকলে একদম ভালো লাগে না, তাই আরও দু মিনিট ওভেনে বসিয়ে রেখে আমি এটাকে একটি পাত্রে ঢেলে নিলাম। রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের macher matha diye badhakopir torkari। এটা ভাত ও রুটি দুয়ের সাথেই খুব ভালো লাগে। Thank you for watching my video. দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।